আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে উজ্জ্বল slingshot-এর পক্ষ থেকে স্বাগত জানাই নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ কন্টিনিউ দেখবেন এবং এই ভিডিওতে আমি প্রত্যেকটার দাম বলে দিব। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারেন। ফ্রি টাইমে আমি রিপ্লাই দিব। এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে থাকি, সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি। চাইলে আমার কাছ থেকে এসে সরাসরিও নিতে পারবেন এ ধরনের প্রোডাক্ট, কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না। ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন তারা চাইলে এসে সরাসরি নিতে পারবেন এবং ভিডিও ডিসক্রিপশনেও আমার নাম্বারটা আমি দিয়ে দিব, সেখান থেকেও কালেক্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো চলুন ভিডিওটা যত তাড়াতাড়ি পারি শেষ করব এবং প্রত্যেকটা প্রাইস আমি বলে দিব। অনেকেই আপনাদের আবদার থাকে যে ভাই প্রাইস বলেন না কেন, প্রাইস বলেন না কেন। তো সেই চিন্তা দ্বারা রেখেই আজকের ভিডিওটা আমি সাজিয়েছি। তবে সাজানোর আরেকটা কারণ আমি আপনাদেরকে একটু জানিয়ে দিই। এইখানে যে slingshot-গুলো দেখতেছেন, প্রত্যেকটা slingshot-এরই কিন্তু কোনো ধরনের এমিং পয়েন্ট মানে টার্গেট পয়েন্ট নাই। এগুলো প্রত্যেকটা টার্গেট পয়েন্ট ছাড়া আর কি, হ্যাঁ, টার্গেট যে কিটগুলো লাগানো থাকে ওইগুলো ছাড়া আর কি আজকের ভিডিওটা। তো এরপরে আবার যে ভিডিওটা আমি বানাবো বা ভিডিও আপলোড দিব, সেই ভিডিওতে যেসব slingshot-এর সাথে টার্গেট পয়েন্ট থাকবে সেই পয়েন্ট হিসাবে আমি ওই slingshot-গুলো আবার আলাদা একটা সাইড করে আমি একটা ভিডিও তৈরি করব। আজকের ভিডিওটা মূলত জাস্ট খালি টার্গেট পয়েন্ট ছাড়া আর কি যেসব slingshot-গুলো আমার কাছে আপাতত অ্যাভেলেবেল আছে সেইগুলো নিয়ে আমি ভিডিওটা তৈরি করতেছি আপনাদের সামনে। তো চলুন কথা আর না বলি, আমি প্রত্যেকটা আপনাদের সামনে একটু শেয়ার করি, বিস্তারিত দাম বলি। তো প্রথমে আমি যেই slingshot-টা, আসলে প্রথম বলতে আমি ডান সাইড দিয়েই শুরু করি, এটা আমার বাম পাশ হয়ে যায়। তো প্রথমে আমি ডাইন সাইড দিয়েই শুরু করি, এটা আমার ডাইন সাইড। তো এখানে যেই slingshot-টা দেখতেছেন এটা কিন্তু হর্সের একটা slingshot, যেটা হর্স, এবং এটা খুব জনপ্রিয় একটা slingshot. দেখেন স্টেনলেস স্টিল মেটাল, এগুলো কোনোদিনও জং ধরবে না, পিওর স্টেনলেস স্টিল। এবং এটা সাড়ে সাত সেন্টিমিটারের একটা প্রশস্ত slingshot. তো খুবই সুন্দর একটা slingshot, এটা অনেকেরই পছন্দের তালিকায় আছে। যদি এই slingshot-টা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন, এটা অ্যাভেলেবেল আছে। এবং প্রত্যেকটা slingshot এর সাথে দুই সেট রাবার ফ্রি থাকবে। এইখানে আমি দুই সেট, একটা লাল কালার একটা টিয়া কালার টাইপের, এই দুইটা গ্রিন বলেন যাই বলেন, তো দুই সেট রাবার ফ্রি থাকবে। তো এই slingshotটার সাথে দুই সেট রাবার পাবেন এবং এটার সাথে একটা এলিঙ্গি আছে, এই যে আলাদা। তো এই slingshotটার প্রাইস ধরা হয়েছে মাত্র চোদ্দোশো টাকা। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটার প্রাইস ধরা হয়েছে মাত্র চোদ্দোশো টাকা। স্টিলনেস স্টিল মেটাল, কোনোদিন জং ধরবে না, আর এবং আপনি তো জীবনে ভাঙতেও পারবেন না। তো আপনার লাইফে আর প্রয়োজন হবে না এরকম একটা slingshot নিয়ে রাখলে আর কি, আপনার পছন্দ মতো। তো এটা প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, এটা রাখি আমি। এরপরে যদি আমি দেখাই এইটা কালারিং slingshot, যেটা এটার সাথে ম্যাগনেট আছে এবং এটার সাথে এক্সট্রা দুইটা নাট আছে। এই যে প্রত্যেকটা slingshotের সাথে কিন্তু এক্সট্রা নাট থাকে না, কিছু কিছু সেলার আছে যারা এক্সট্রা নাট দিয়ে দেয়। তো যেটার সাথে থাকে সেটা ভিডিওতেই বলে দিই এবং ওইটা যারা অর্ডার করে ওইটার সাথেই পাঠাই। অনেক সময় অনেকে বলে যে ভাই আমাকে তো এক্সট্রা নাট দেন নাই, তো আমি একটা কথা বলেই দিই, প্রত্যেকটা slingshotের সাথে এক্সট্রা নাট থাকে না, যেটার সাথে আছে সেটা আমি আপনাদেরকে ভিডিওতেই বলে দিচ্ছি। এই slingshotটার সাথে এক্সট্রা দুইটা নাট আছে, তো এক্সট্রা নাটও পাবেন, লিঙ্গি থাকবে। এবং এই slingshotটা হইছে নিচে ম্যাগনেট আছে, হ্যাঁ এই যে ম্যাগনেট, এটা কালারফুল একটা slingshot, অনেকেরই এটা চয়েস। আসলে এই slingshotটা দেখেন খুবই সুন্দর একটা slingshot, আর এটাও সাড়ে সাত সেন্টিমিটার প্রশস্ত। মাঝখানে এটা খোলা যায়, এটা খুলে লাগানো যায়, এটা এই যে খোলা যায়, তো এটা চাইলে অনেকে খুলে ইউজ করতে পারবেন, আবার এটা এখানে লাগানো যায়। তো না খোলাটাই বেটার, এটা লাগিয়ে রাখলে সুন্দর দেখা যায় বেশি। আর দেখেন এত ক্লিন যে আমার হাতের ছাপ বসে যাচ্ছে, স্টিলনেস স্টিল মেটাল। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। এটাও সাড়ে সাত সেন্টিমিটার প্রশস্ত একটা slingshot, খুব সুন্দর একটা slingshot, দেখেন খুবই সুন্দর। তো এটার সাথে দুইটা এক্সট্রা নাট পেয়ে যাচ্ছেন, এই যে এগুলা অ্যামো ধরিয়ে রাখার জন্য স্টিলের বল, এই নিচে ম্যাগনেট। তো এটার প্রাইস ধরা হয়েছে মাত্র পনেরোশো টাকা। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটার প্রাইস ধরা হয়েছে মাত্র পনেরোশো টাকা, সাথে দুইটা রাবার পাবেন এবং এক্সট্রা দুইটা নাট, একটা এলিঙ্গি। এটার প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো এরপরে আমি এটা দেখাই, ভিডিও অনেক বড় হবে যদিও প্রত্যেকটা একটা একটা বিষয় বলতে গেলে। এটার সাথে একটা ইগলের সম্ভবত একটা লোগো আছে, এটাও খোলা যায়, দেখেন এই যে আলাদা পার্ট করা যায়। এটাও স্টিলনেস স্টিল মেটাল এবং এটা সাড়ে সাত সেন্টিমিটার প্রশস্ত একটা slingshot. এটাও দেখেন খুবই সুন্দর, একদম চকচক করতেছে। এগুলা স্টিলনেস স্টিল প্রত্যেকটাই, এগুলা চকচক করতেছে, খুব সুন্দর একটা ডিজাইন, শেপটা খুব সুন্দর। এটার সাথেও এক্সট্রা দুইটা নাট থাকবে এবং আপনারা একটা লোগো, কালারফুল লোগো আছে এটার সাথে, এক্সট্রা দুইটা নাট, একটা এলিঙ্গি। তো এটার প্রাইসও ধরা হয়েছে মাত্র পনেরোশো টাকা। যারা নিতে চান এটার প্রাইসও মাত্র পনেরোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন স্টিলনেস স্টিল মেটাল। এগুলো কোনোটাই জং ধরবে না, স্টিল মেটাল যেগুলো।
তো এরপরে আমি এইটা দেখাই, এটা হইছে নেকড়ে, অলফ নেকড়ে যেটা আর কি বলে এক কথায়। এগুলো স্টিল মেটাল, কিন্তু এটা হচ্ছে ম্যাট টাইপের কালার, শাইনি না এগুলোর মতো। এগুলো স্টিল মেটাল, জং ধরবে না। তো এটাও খুব সুন্দর, এটা সাড়ে সাত সেন্টিমিটার slingshot. এটার সাথেও আপনারা পেয়ে যাচ্ছেন এক্সট্রা দুইটা নাট, একটা এলিঙ্কি, এগুলো থাকবে, আর দুইটা রাবার সহ পাবেন। তো এটার প্রাইস ধরা হয়েছে মাত্র তেরোশো টাকা। যদি কেউ নিতে চান এটা তেরোশো টাকায় নিতে পারবেন এই slingshotটা। আমি একটু শর্টকাট করার চেষ্টা করি, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। এরপরে আসি এই slingshotটায়। এটা একটা বিচ্ছু আছে, এই slingshotটাও খুব সুন্দর, দেখেন শেপটা খুবই সুন্দর। হ্যাঁ, এখানে একটা বিচ্ছু ছবি, এখানে একটা ড্রাগনের ছবি, খুব সুন্দর একটা স্টেনলেস স্টিল মেটাল। যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবেন, ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বারটা থাকবে, সেখান থেকে আমার নাম্বারটা কালেক্ট করে আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করতে পারেন। তো সাড়ে সাত সেন্টিমিটার একটা slingshot, এটা খুব সুন্দর একটা slingshot, আপনারা নিতে পারেন। এটার সাথে জাস্ট একটা এলিঙ্গি থাকবে, এক্সট্রা কোনো নাট নাই। তো এটার প্রাইস ধরা হয়েছে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা এই slingshotটা প্রাইস। তো যারা নিতে চান যোগাযোগ করবেন, সীমিত স্টকে আছে। এরপর আমি এটা দিয়ে শুরু করি। এই slingshotটাও খুব সুন্দর, অনেকে নিছে। আসলে এটা এক কথায় কি বলবো, এখানে আলাদা একটা গ্রিপ অপশন আছে, যেটা আপনার হ্যান্ডে ধরার জন্য গ্রিপটা অনেকটা সাপোর্ট দেয়। তো এটাও খুব সুন্দর একটা slingshot, এখানে কিছু কোড আছে, যাই হোক খুব সুন্দর একটা slingshot. এটার সাথে এক্সট্রা দুইটা নাট পাচ্ছেন, এখানে এক্সট্রা দুইটা নাট আছে, একটা লিঙ্গি আছে এই slingshotটার সাথে। তো এটাও খুব সুন্দর একটা slingshot, এটা যদি কেউ নিতে চান, এটা আট সেন্টিমিটার প্রশস্ত slingshotটা, এটার প্রাইস ধরা হয়েছে মাত্র চোদ্দোশো টাকা। তো যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ আপনার পছন্দের তালিকায় কোনটা আছে, কে আবার কখন অর্ডার করে দেয়, পরে পাবেন না। এরপরে আসে আরেকটা slingshot, নিচে ড্রাগন উপরে ইগল, যেটা ইগল কিং, খুব সুন্দর একটা স্টেনলেস স্টিল মেটাল, হাতের ছাপ বসে দেখেন ক্লিনটা অন্যরকম হয়ে যায়। তো খুবই সুন্দর, আসলে কি বলবো, স্টিল মেটাল, এগুলো জং ধরবে না, ভাঙবে না, আপনার লাইফে আর দরকার নাই। যারা slingshot ইউজ করেন একটা নিলে আর দরকার হবে না। তো খুব সুন্দর, এটার সাথে জাস্ট একটা এলিঙ্গি থাকছে। এটার প্রাইসও ধরা হয়েছে মাত্র চোদ্দোশো টাকা। এটা যারা নেবেন মাত্র চোদ্দোশো টাকায় এই স্টিল মেটাল slingshotটা নিতে পারবেন। নিচে ড্রাগন, উপরে ইগল, এটা সাত সেন্টিমিটার প্রশস্ত একটা slingshot, খুব সুন্দর একটা slingshot.
তো এরপরে আসি সেভেন স্টার। মূলত এখানে সেভেন মাঝখানে, এরপরে স্টার, এখানে একটা মানুষের লোগো আছে যেটা slingshot বোঝায় যে রাবার টান করে আছে। খুব সুন্দর একটা slingshot, দেখেন খুবই সুন্দর। এটাও স্টেনলেস স্টিল মেটাল, খুব সুন্দর একটা slingshot. যারা নিতে চান যোগাযোগ করবেন। এটাও খুব কম দাম। এটার সাথেও এক্সট্রা দুইটা নাট দেওয়া আছে, দেখেন দুইটা নাট পাবেন এবং একটা এলিঙ্গি পাবেন। তো যারা নিতে চান এটার প্রাইস ধরা হয়েছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো যারা নিতে চান বারোশো পঞ্চাশ টাকার ভিতরে এই slingshot টা নিতে পারবেন। প্রত্যেকটা slingshot এর সাথেই দুই সেট রাবার ফ্রি থাকবে, এটা আমি বলে দিই। তো এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা এই slingshot টা, স্টেনলেস স্টিল মেটাল, জাস্ট খালি শাইনি ভাবটা নাই। তারপর লাস্টে আসি এই slingshot টা, এটা ইগল কিং মাঝখানে। এটা অনেক আগে আমাদের প্রথম দিকে অনেক এটা আমি নিয়ে আসছিলাম, অনেক জন এটা চয়েসের তালিকায় রাখছে। আমি নিজেও অনেকদিন ইউজ করছি এটা, খুব সুন্দর একটা slingshot এবং দরও খুবই কমফোর্ট। তো এই slingshotটাও খুব সুন্দর, শাইনি ভাব, চকচক করতেছে। এটাও সাড়ে সাত সেন্টিমিটার একটা slingshot. এটার সাথেও আপনারা এক্সট্রা দুইটা নাট পাবেন, দুইটা নাট এবং একটা এলিঙ্গি। তো যারা নিতে চান নিতে পারেন, খুব সুন্দর একটা slingshot, ইগল কিং, ডিজাইনটা খুব সুন্দর। তো এটার প্রাইসও ধরা হয়েছে মাত্র চোদ্দোশো টাকা। যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবেন, স্টকের সীমিত। তো এটার প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। ভিডিও অনেক বড় হয়ে গেছে, যতই তাড়াতাড়ি শেষ করতে চাই। তো লাস্ট ফিনিশিংয়ে আমি এখানে স্টিলের বল আছে, আপনাদেরকে একটু বলটা দেখিয়ে শেষ করব। এটা হচ্ছে steel ball eight M M. আমি জাস্ট এটা একটু খুলেও দেখাই, সবগুলোই এত কিছু করলাম, একটু খুলে দেখাই। একদম pure hundred percent eight M M steel ball. কেউ যদি নিতে চান, একদম চকচক শাইনি, কোনো ধরনের কোনো জং নাই, pure eight M M steel ball. এখানে পাঁচশো পিস আছে। তো কেউ যদি নিতে চান পাঁচশো পিস নিতে পারবেন মাত্র সাতশো টাকায়, এক টাকা চল্লিশ পয়সা পিস। আর যদি কেউ পাঁচশো পিসের নিচে নিতে চান সেই ক্ষেত্রে এক টাকা পঞ্চাশ পয়সা পিস পড়বে, মানে দেড় টাকা পিস পড়বে। তো দেখেন এগুলো হচ্ছে eight M M, pure eight M M steel ball, hundred percent. তো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাঠাই, শুধু ডেলিভারি চার্জটা আগে নিই এবং প্রোডাক্ট দেখে শুনে চেক করে পরে রিসিভ করতে পারবেন। তো এই হলো মূল বিষয়। আজকের ভিডিওটা আসলে অনেক বড় হয়েছে, সবগুলো বিস্তারিত আপনাদের একটু জানানোর চেষ্টা করলাম। আর ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার থাকবে, আপনার নাম্বারটা নিয়ে আমার সাথে কালেক্ট করে হোয়াটসঅ্যাপের মধ্যে কানেক্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, ভিডিও আর বড় করবো না, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।